হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। চলো আজকের ক্লাসটি শুরু করি। ধ্বনির উচ্চারণ, উচ্চারণ ঠিক রেখে কবিতা পড়ি। আবু জাফর ওবায়াদুল্লাহ উনিশশো চৌত্রিশ হতে দুই হাজার এক বাংলাদেশের একজন বিশিষ্ট কবি। তার উল্লেখযোগ্য কবিতার বইয়ের নাম সাত নড়ি হাড়, আমি কিংবদন্তির কথা বলছি ইত্যাদি। নিচের কবিতাটি ভাষা আন্দোলন বিষয়ক একটি বহুল পঠিত কবিতা। এটি কবির সাত নড়ি হাড় কাব্য থেকে নেওয়া। কবিতাটি প্রথমে নীরবে পড়ো, এরপর সরবে পাঠ করো। সরবে পাঠ করার সময় ধ্বনির উচ্চারণে সতর্ক থাকতে হবে। মাগো ওরা বলে, লিখেছেন আবু জাফর ওবায়াদুল্লাহ। কুমড়ো ফুলে ফুলে নুয়ে পড়েছে লতাটা, সজনে ডাঁটায় ভরে গেছে গাছটা, আর আমি ডালের বড়ি শুকিয়ে রেখেছি। খোকা তুই কবে আসবি, কবে ছুটি? চিঠিটা তার পকেটে ছিল, ছেঁড়া আর রক্তে ভেজা। মাগো ওরা বলে সবার কথা কেড়ে নেবে, তোমার কোলে শুয়ে গল্প শুনতে দেবে না। বলো মা, তাই কি হয়? তাই তো আমার দেরি হচ্ছে, তোমার জন্য কথার ঝুড়ি নিয়ে তবেই না বাড়ি ফিরব। লক্ষ্মী মা, রাগ করো না, মাত্র তো আর কটা দিন। পাগল ছেলে, মা পরে আর হাসে, তোর ওপরে রাগ করতে পারে? নারকেলের চিড়ে কোটে, উড়কি ধানের মুরকি ভাজে, এটা সেটা আরও কত কি। তার খোকা যে বাড়ি ফিরবে, ক্লান্ত খোকা। কুমড়ো ফুল শুকিয়ে গেছে, ঝরে পড়েছে ডাঁটা, পুঁই লতাটা নেতানো, খোকা এলি। ঝাপসা চোখে মা তাকায় উঠোনে, উঠোনে যেখানে থাকার সব শকুনিরা ব্যবচ্ছেদ করে। এখন মার চোখে চৈত্রের রোদ পুড়িয়ে দেয় শকুনিদের। তারপর দাওয়ায় বসে মা আবার ধান ভানে, বিন্নি ধানের খই ভাজে। খোকা তার কখন আসে, কখন আসে। এখন মার চোখে শিশির ভোর, স্নেহের রোদে ভিটে ভরেছে। আমরা শব্দার্থগুলো জেনে নেই। শব্দের অর্থ উড়কি ধান, একরকম ধান, কথার ঝুড়ি, অনেক কথা, ঝাপসা চোখে, অস্পষ্ট দৃষ্টিতে, ডালের বড়ি, ডাল দিয়ে বানানো ছোট বড়া, দাওয়া, ঘরের বারান্দা, নারকেলের চিড়ে, চিড়ার মতো করে বানানো নারকেলের টুকরা, নুয়ে পড়া, ঝুলে পড়া, বিন্নি ধান, একরকম ধান, ব্যবচ্ছেদ, কাটাছেঁড়া, ভিটে, বাসভূমি, মুরকি, গুড় দিয়ে মাখানো খই, সব মৃতদেহ। তো বন্ধুরা, আজকের ক্লাসটি এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। বাই।